আসসালামু আলাইকুম সবাইকে, আমি গৃহ খামারের পক্ষ থেকে আজকে তোমাদের দেখাবো আমি কিভাবে সোনালী কালার বার্ড মুরগি পালন করি এবং কিভাবে অল্প পুঁজিতে ভালো লাভ করা যায়। এটা হলো সোনালী কালার বার্ড, যাকে অনেকে কালার ব্রয়লারও বলে ডাকে। এটা ব্রয়লারের মতো দ্রুত বড় হয়, কিন্তু এটা মাংসের অনেক সুস্বাদু এবং দামটাও একটু বেশি। আমি দিনে দুই থেকে তিনবার খাবার দিই, সকালে, বিকালে এবং সন্ধ্যায়। ছোট বাচ্চাদের জন্য প্রথমে স্টেকার ফিড দিই, পরে গ্রোয়ার, তারপরে ফিনিশার। মাঝে মাঝে ভিটামিন, লাইসোভিট বা পেঁপের পাতার রসও। যারা নতুন শুরু করতে চান তারা প্রথমে পঞ্চাশটা দিয়ে শুরু করুন। খাবার ও পরিষ্কার পরিবেশ রাখলে সফলতা নিশ্চিত। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখাবো কিভাবে আমি নিজে খাবার তৈরি করি মুরগির জন্য।